Good morning.
Good morning.
আমরা এখন আমাকে দিতে এসে দেখো train line.
Train light. Train চলে যাচ্ছে।
হাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এই দিদির মেয়ে চলে যাচ্ছে, তা সবাই গেছে, আমার একটু ফ্রেশ হতে লেট হলো। আমি বললাম তোরা আগে যা, কারণ ট্রেন ঢুকে পড়বে 9:10-এ ট্রেনটা ঢুকবে বলছে, কিন্তু 9:10 তো বেজে গেছে। আমি না গেলে হবে না, দিদির মেয়েগুলো তো সব ছোট ছোট যেগুলো কান্না করছে।
Hi hi hello.
তুই বলি 9:10-এ ট্রেন না? এত সকালে চলে এসেছিস?
Good morning.
Good morning.
আমরা এখন আমাকে দিতে এসে দেখো train line.
Train light.
এখন ট্রেন আসবে একটু পরে।
Hi, good morning.
Good morning.
দিদির মেয়েগুলো ট্রেন দেখার জন্য তো পাগল, তা ট্রেনটা একটু লেটেই ঢুকলো, 9:20 না 25 এরকম হবে ঢুকেছে। এখন চলো, ওই দেখুন সোনামণি তো উঠে পড়েছে। এবার ওকে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়ির দিকে যেতে গিয়ে এদিকে দিদির মেয়েরা বলছে চলো মাসি উপরে আমরা রিলস করব। এখন ওদের কথা শুনে তো আমাকে যেতেই হবে। এখন মা আর দিদি বড়দি নিচে দাঁড়িয়ে আছে, আর আমি আর দিদির মেয়েগুলো এই দেখুন উপরে চলে এসেছি রিলস করার জন্য। আবার ওরা বলছে মাসি আমি ট্রেন দেখবো, চলো ট্রেনটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
ট্রেন চলে যাচ্ছে।
চলুন ট্রেন দেখা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। মা সবাই আছে আমরা। এই দেখুন বাড়ি আসার পর চা নিয়ে বসে গেছি।
কেন গরম জল দেবো? ওকে ডাক, ঘুমো, বেলা হয়ে গেছে। ছোলার ডাল, বেগুন ভাজা কপিটা কাটবো। আর হচ্ছে দিদিরা গেছে হচ্ছে বড়দি রক্ত পরীক্ষা করতে গেছে, কারণ ওর একটু সুগার আছে তো ওর জন্য। তা ওরা এখনই চলে আসবে, আর আমি সবজিটা কেটে নিই। চলো। চা হলো, গ্লাসটা নিশ্চয় মা খাবে। মা এখন আজকাল আমার বাবার মতো গ্লাসে চা খাওয়া ধরেছে। চা কাপে রাখলে ঠান্ডা হয়ে যায়, আর মা খুব গরম চা খায়, এত গরম চা খেতে নেই, গরম চা খায়। ওরা খাবে? সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পরে জামা কাপড় মেলতে যাচ্ছি। ভালো করে দরজাটা খোল আস্তে আস্তে। হ্যাঁ দাঁড়া মেলছি, দাঁড়া। সবাই জামা কাপড় মেলতে এসছে। এই দেখ, এই ফুলগুলো এখন নেবে নে। চল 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 চল, নিচে রান্না হবে এখনো, সব মেলে দিয়েছি। আমরা এখন নিচে বাকি, এখনো রান্না বাকি আছে। চল চল চল।
দিদিরা ডাক্তার কাছে গেছে, বলছে আসছি, তাই এরা সবাই দরজার সামনে ওয়েট করছে মায়েদের জন্য। দেখুন দেখুন চলেও এসছে বড়দি, ছোটদি সব চলে এসছে। আর ওরা গেছিলো যেহেতু ফল ফ্রুটও নিয়ে এসছে অনেক, তা ঠাকুরেরও লাগবে, সবাই আছে, খেতেও পারবে। এখন বড়দি চলে এসছে। আর আমার দিদি সেদিন একাদশী ছিল, দিদি শুধু আলুর সবজি হবে, আর এদিকে আমাদের ভাত হচ্ছে, নিরামিষই রান্না হচ্ছে সব।
হ্যালো, আমাকে মাছটা জল পাল্টাও।
আর এই চোখটা ফুল হয়েছে এখানটায়।
এই দেখুন দিদির মেয়ে বলেই দিয়েছে আমাকে, আমি যে কদিন থাকবো সেই কদিনই পূজা দেবো, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো, কিচ্ছু বলতে হয় না, এত সুন্দর করে পূজা দেয়। তা বৃহস্পতিবারের দিন ওই ঘট পেতে পূজা দিয়েছে সুন্দর করে, সেটাই শেয়ার করলাম। রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, আর আলু সিদ্ধ, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ ছিল এর জন্য। আর করেছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে তরকারি। এই তো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর একটু ভাজা টাজা আছে, সকালে সিদ্ধ টিদ্ধ আছে সব, সকালটা শেয়ার করে না। দিদির বাদাম দিয়ে এমনি সাদা আলুর তরকারি করা হয়েছে, ওটাও একাদশী ও খাবে।
দিদি একাদশী করে চলো, এখানে বসছে। দিদির মেয়ে আমাকে সাজাচ্ছে, দেখুন এই দেখুন কি করেছে, কত তিল আমার মুখে দেখুন। আমার দিদি চা করে নিয়ে এসছে। কটা বাজে এখন?
হ্যালো গাইস,
কটা বাজে রে? কালি কি করেছে দেখুন, আমাকে সাজাচ্ছে এখন।
আমি পারি, কিন্তু মাঝকে একটু দেখ লাগবে।
আমাকে এমন সাজানো সাজালো, আমাকে দেখে সবাই ভয় পেয়ে গেছে। আর আমিও আয়নায়
না গো, এটা আমি নিজের মেয়ে, বলছে আমার মাসির মেয়ে।
ও, এটা নিজের মেয়ে বলছে, এটা আমি নিজের মেয়ে।
পাগল বলছে।
কি বলুন তো, আমি তো দিদির মেয়ে দিদির মেয়ে বলছি ভিডিওতে, ও ভিডিওই শুনে বলছে কেন মাসি তুমি বলতে পারছো না তোমার মেয়ে। এই নিয়ে হাসাহাসি করছিলাম। হাসাহাসি করতে করতে দিদি বললো আগে চাটা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে। তা চাটা আমি খাচ্ছি, এদিকে এই দেখুন দিদির মেয়ে আবার ভিডিও করছে, হাই গাইস, এরকমভাবে আমি ঠিক যেভাবে ভিডিও করি ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছে। আর ছোট মেয়েটা বলছে তুমি দেখতে পাচ্ছ না তোমার ফোন ধরেছে। এই তো চলো একটু গল্প টল্প করে আবার একটু রেডি হতে হবে, বার হবে, এরা আবার একটু স্টেশনে যাবে, কারণ ট্রেন দেখা চাই ওদের।
একটু ঘুরতে বার হচ্ছি। দেখ দিদি এই সোয়েটারটা পরেছে, একদম লালে লাল হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। আর দেখি রাধিকা, রাধিকা শুধু লিপস্টিকই দিচ্ছে, লিপস্টিক। আজকে অন্য কালারের টিপ পরলাম। এ দেখি রাধিকা, এ রাধিকা দেখি, নিয়ে যাচ্ছি না, কি খাবে বলছো না, তাহলে কাঁদবে না তো। হ্যাঁ যাবো স্টেশনে আসলাম ঘুরতে, আমরা হাঁটতে, আর যেতে হতো কিছু কেনাকাটি, আজকে আর যাবো না। চল উপরে চল। তাই আমরা স্টেশনে একটু হাঁটাহাঁটি করতে আসলাম সবাই।
এই দেখুন দিদিকে বলছি তাকাই, দিদি তো রেডি থাকে, তাকাই বা ভিডিওতে বেশ ভালোই কথা টথা বলতে পারে সব রকমই, বড়দি সামনে আসতে চায় না। তা আমরা একটু ফটো তুলে নিলাম তিন বোনে সবাই। আর এই দেখুন আবার হাসি পেয়ে গেল, কারণ ও চিরুনি নিয়ে এসছে, আমরা কেউ জানিনি। আমি ওকে বলছি তুই একটা ফটো তোল, ওরে বাপরে, ও আবার সোয়েটারের মধ্যে করে যে এটা নিয়ে এসছে, আমরা কেউ ভাবিনি, সব তো অবাক হা হয়ে গেছে, আমি ফটো তুলবো কি ওকে। ওই দেখুন অবস্থাটা দেখেছেন, পোজগুলো দেখুন। তা যাই হোক, ফটো তোলা হয়ে গেছে, এখন যাচ্ছে। এখন ওপর দিয়ে ছাড়া তো কেউ যেতে রাজি নেই।
বাড়ি যেতে যেতে দেখলাম।
কি আনন্দ না ট্রেন দেখে।
মুদিখানা দোকানে টুকটাকই কিছু নিলাম, এমনি ঘরে যেগুলো একটা দুটো নিই। তাই দেখুন এখনও খাবে হচ্ছে ফুচকা। তা ওরা এখন ফুচকা খাচ্ছে, আমরা আর কেউ খাইনি, ওরা তিনজনা মিলেই খেয়েছে। এই দেখুন বাড়ি চলে এসেছি, শাড়ি পরবো, এদিকে ওর আমার বোনের সঙ্গে শাড়ি পরে নিয়েছে। এই দেখুন শাড়ি পরার কমপ্লিট। তা ওদের নিয়ে ভালোই সময় কাটে, কি করে যে দিন চলে যায় বোঝাই যায় না। মাঝে মাঝে গিয়ে রিল করাতেও হচ্ছে ওদের। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, দিদি বললো সব দিয়ে খিচুড়ি তৈরি করে ফেল। এই দেখুন নিরামিষ খিচুড়ি, সব রকম সবজি, পালং শাকও দিয়েছি। আর ওইদিকে আওয়াজ শুনতে পাচ্ছেন, একটু হয়তো শুনতে পাচ্ছেন, মায়ের সঙ্গে শাশুড়ি মায়ের সঙ্গে আমার দিদিরা সব গল্প করছে। এদিকে আমার খিচুড়ি কমপ্লিট। আর খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, বন্ধুরা পরে ভয়েস দিচ্ছি, খেতে দারুণ হয়েছিল। আর এই ঠান্ডার সময় মাঝে সাঝে রাতে এরকম নিরামিষ খিচুড়ি ভালোই লাগে খেতে। তা পাঁপড়গুলো চলুন ভেজে নিই। এই দেখুন চলে এসছে অমৃতা পাঁপড় ভাজতে, বলছে মাসে আমি ভাজবো। ওর বোন শাড়িটা আবার খুলেছে, এখন ও পরেছে এই শাড়িটা। এই শাড়িটা ওদের খুব ভালো লেগেছে, তা পরেছে। বলছে আমি পাঁপড় ভাজি, যে ভাজ।
পাঁপড় ভাজা হচ্ছে, কই পাঁপড় দে, এটা না। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর কে করছে দেখুন, দিদি মেয়ে পাঁপড় ভাজছে আমার সঙ্গে কাশিক চার।
চলুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এবার ডিনারটা সবাই সেরে নেবো। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।